যাই, কেউ ঘুমেতে না ওঠার আগে ব্লগটা করে আসি। আজকের ব্লগটা এমন ভাবে করবো viral হবে ইনশাআল্লাহ। যাই, ব্লগটা স্টার্ট করি। Hey guys, assalamu alaikum, myself Siam Molla and welcome to my another video. So guys, আজকের এই ভিডিওটা করতে যাচ্ছি কি নিয়ে আপনারা তো জেনেই গিয়েছেন। আজকে আমি করব আমাদের এলাকার প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য নিয়ে। গাইস, এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের এলাকার প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গাইস, আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Tata, bye bye. আজকের ব্লগটা অনেক ভালো হয়েছে, যাই এখন বাসায় যে এডিট করি। ল্যাপটপটাও মোছার সময় পাইনি, এত চাপ ভিডিওর। মোবাইল থেকে ভিডিওটা নিয়ে নিয়ে আগে।
হ্যাঁ খাবো তো, রেডি করো। খাওয়া দাওয়া শেষ, সোনার Bangladesh. এখন দেখি ইউটিউবের ভিডিওটা কি অবস্থা। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিশ মিনিটে তেরো হাজার ভিউ। আম্মু আমার ভিডিও viral হয়ে গেল। আম্মুরে বলবো না, আম্মু তো এসব বিষয়ে রাগ করে থাক, আম্মুরে বলা লাগবে না। আল্লাহ এরকম করে ভিউ দাও আল্লাহ, আমিন। যাক এখন ল্যাপটপ টপ করে দেই, আরো ভিউ হবে না। এখন একটু ফ্রেশ হয়ে একটু ঘুমাই, ঘুমাইছে বেলা। ওই ভিডিও তো ভালোই ভিউ হয়েছে, ষাট হাজার ভিউ হয়েছে। কমেন্ট করছে চব্বিশশো মানুষ। কয়েকজন কমেন্ট করছে ভাই তোমার বাসার রুম ট্যুর ভিডিও চাই, কি বলে। তারপরে বলছে ভাই তোমার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে। আর একজন কমেন্ট করছে সেম কমেন্ট, ভাই তোমার বাসার রুম ট্যুর ভিডিও চাই। যেহেতু আমার এত মানুষ রুম ট্যুরের ভিডিও কথা বলতেছে, তাহলে আজকে একটা রুম ট্যুরের ভিডিও বানাই, কেমন হবে? ভালোই হবে যেহেতু ওরা চাইতেছে। ঠিক আছে, আজকে আমি রুম ট্যুরের ভিডিও বানাবো একটা। Hey guys, আসসালামু আলাইকুম, myself Siam Molla, welcome to my another video. So guys, আপনারা আমার আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করতেছেন সিয়াম ভাইয়া আপনার রুম ট্যুরের ভিডিও দেখতে চাই। তো আজকে আমি করতে যাচ্ছি আমার রুম ট্যুর ভিডিও। তো বেশি কথা না বলে চলুন আজকে আমি রুম ট্যুরের ভিডিও শুরু করি, let's go.
দাঁড়া বান্দির বাচ্চা, তোরা আমি মানা করছি না তুই সব ভিডিও মিডিও আর করবি না, তুই আবার আমার রুম চুরি ভিডিও বানাচ্ছিস। বান্দির বাচ্চা বাইরেও গড়েছে বাইরেও।
থাক, রুম ট্যুরের ভিডিও করা লাগবে না। কি ওই ভিডিওতে এক লাখ বারো হাজার ভিউ হয়েছে একদিনে, আলহামদুলিল্লাহ। তাহলে এরকম করে প্রত্যেকদিন ব্লগ বানাবো, যতই আব্বু আম্মু যাই বলুক। কিন্তু যে ওই ভিডিও থেকে একটাই কমেন্ট আসতেছে শুধু, সিয়াম ভাইয়া তোমার রুম ট্যুরের ভিডিও দেখতে চাই, সিয়াম ভাইয়া তোমার রুম ট্যুরের ভিডিও দেখতে চাই।
আম্মু তো রাগ করছে, বলছে কত কথাই। আম্মু তো বলছে রুম টুরে ভিডিও করতে মানা। থাক, রুম টুরে ভিডিও বানানো লাগবে না, এমনি প্রাকৃতিক ভিডিও বানাবানি, তারপরে চ্যালেঞ্জিং ব্লগ বানাবানি, এন্টারটেইনমেন্ট ভিডিও করবানি, এগুলা দিয়েই viral হয়ে যাবো একদিন।
শোন সিয়াম, আমি তোরে সাপ সাপ করে একটা কথা বলতেছি, তুই যদি ইউটিউবিং না ছাড়িস তাহলে তুই আমার বাড়ির ভাত কাপড় কিচ্ছু পাবি না। কথাটা বললাম মাথায় রাখিস।
দূর সাই, ভাল লাগে না। খাইতে বইছি, খাওয়ার সময় ওই ইউটিউব নিয়ে কথা। ইউটিউবে তার কি সমস্যা করে বুঝিনি আমি। আমি তো সামাজিক ভিডিও করি, এমন তো না যে আমি অসামাজিক ভিডিও করি। ভাল লাগে না, যে যাই বলুক আমি ভিডিও করতেছি, ভিডিও করেই যাব। যাই এখন যে একটা ব্লগ বানাবো, আজকের এই ব্লগটা বানাবো কি নিয়ে, উম, আজকের ব্লগটা কি নিয়ে বানানো যায়? আগে ব্লগ করতে যাই, ওই সময় একটা ধারণা চলে আসবে।
এই সিয়াম, তুই কই যাস?
এত ব্লগ করতে যাই আম্মু।
এই বেয়াদব, আমি বলছি না তুই এসব ব্লগ ফ্লগ করবি না আর।
আচ্ছা আম্মু, আমি বুঝি না, আমি ভিডিও করলে তোমার সমস্যা হয় কি? এমন তো না যে আমি অসামাজিক কর ভিডিও বানাই, আমি তো সামাজিক কর ভিডিও বানাই আম্মু।
দাঁড়া, এসব বন্ধ করার জন্য তোর আব্বুর কাছে বলতেছি।
তুমি আব্বুরে বলো আর যাই রে বলো, বলো
তুই যে এসব ভিডিও ভিডিও বানাইতিস তাহলে তোর কাছ থেকে ছোটরা কি শিখবে?
ছোটরা কি শিখবে মানে? আমি তো এমন তো না যে আমি খারাপ কাজ করতেছি, খারাপ ভিডিও বানাইতেছি, আমি তো ভালো ভিডিও বানাইতেছি। কেন তুমি আমার ভিডিও দেখো না? তুমি যাই করো করো, আমি গেলাম ভিডিও করতে। ভাল লাগে না, এত জ্বালা। আল্লাহ রে, আজকে বাইরে কত রোদ, আজকে ভিডিও করতে অনেক কষ্ট হয়ে যাবে না। কষ্ট হলে তো একদিন কেষ্ট মিলবে। যাই ভিডিও করতে যাই। রাস্তার কি অবস্থা, এমন জায়গা ভিডিও করতে আইছি। ব্লগটা শুরু করতে হবে এই জায়গা থেকে। কি সুন্দর একটা প্লেস, এখান থেকে ব্লগটা শুট করতে হবে। ব্লগটা তাহলে শুরু করি। Hey guys, আসসালামু আলাইকুম, myself Siam Molla and welcome to my another video. So guys, আজকে আমি দেখাবো আমাদের এলাকার অনেক সুন্দর একটা প্লেস। সো গাইস, আজকের এই ব্লগটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, এখনো যারা এই ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই একটি লাইক করে দিবেন। এই টাইমে আবার কে ফোন দিল? আব্বু ফোন দিছে।
হ্যাঁ আব্বু আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। তোমার আম্মু আমার কাছে বিচার দিল তুমি কি ব্লগ ফ্লগ না করো।
আম্মু কি বলছে?
এই তোমার আম্মু আমার কাছে বলছে সিয়াম রে মানা করে দাও, সিয়াম ইউটিউবিং ফিউটিউবিং যেন আর না করে, ঠিক আছে?
আচ্ছা আব্বু, আমি তোমাকে এখন একটা কথা বলি। দেখো, আমি তো অসামাজিক কর ভিডিও বানাই না, আমি তো সামাজিক কর ভিডিওই বানাই।
আমি তোমারে যা বলি তাই শোনো।
হ্যাঁ জি আব্বু।
শোনো সিয়াম, এখন আমি তোমাকে সাফ সাফ একটা কথা বলতেছি, তুমি যদি এসব ইউটিউবিং ফিউটিউবিং না বাদ দাও তাহলে তুমি আমার বাসা থেকে এক্ষুনি বেরিয়ে যাবা। আর তুমি এমন কোনো কাজ করো না যাতে আমার সমাজে মাথা নিচু করে হাঁটতে হয়।
আমি কি এমন কাজ করি যে প্রতিনিয়ত আব্বু আম্মু আমাকে এরকম অপদস্থ করে? ভাল লাগে না এরকম অপদস্থ হয়ে প্রতিনিয়ত ভিডিও করা। ভাবতেছি ভিডিও করা ছেড়ে দেব। আজকের পর থেকে আমি আর ইউটিউবিং করব না। হ্যাঁ আম্মু বলো।
ওই সিয়াম, তুই কোন জায়গা? তোর ছোট ভাই অ্যাক্সিডেন্ট করছে, ও এখন হাসপাতালে ভর্তি, ওর ও নেগেটিভ রক্ত লাগবে, তুই যে আনতে পারিস রক্ত ম্যানেজ কর।
কি? দাঁড়াও, আমি একটা ব্যবস্থা করতেছি, রাখো রাখো। Hey guys, আসসালামু আলাইকুম, myself Siam Molla and welcome to my another live. So guys, আজকে লাইভে আসার মূল টপিক হলো গিয়ে আমার ছোট ভাই অসুস্থ হয়ে পড়েছে, তার ও নেগেটিভ রক্ত লাগবে। আপনাদের যাদের ও নেগেটিভ রক্ত তারা আমার সাথে তাড়াতাড়ি যোগাযোগ করুন গাইস, প্লিজ আমার ভাইকে আপনারা বাঁচান। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven nine five five. Guys, আমি আপনাদের কাছে হাত জোর করে বলছি, আপনাদের যাদের ও নেগেটিভ রক্ত আছে তারা আমার সাথে অতি শীঘ্রই যোগাযোগ করুন গাইস, প্লিজ। আজকের এই লাইভটা এই পর্যন্তই। এই লাইভটা করলাম, দেখি আমার সাথে কয়েকজন লোক যোগাযোগ করে নাকি। আল্লাহ তুমি রহমত করো। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ভাই আপনি কি ইউটিউবার সিয়াম?
হ্যাঁ আমি সিয়াম।
ভাই আমি কেবলমাত্র আপনার লাইভটা দেখলাম, ঠিক আছে? আপনার ভাইয়ের রক্ত আমি দেবো, আমার ও নেগেটিভ রক্ত। আমি কোথায় আসবো আপনি বলেন?
ভাই আপনি হলো আসবেন? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আমি ওখানে আসতেছি, আপনি আসেন, ফার্স্ট আসেন ভাই, ফার্স্ট।
হ্যাঁ ভাই একটু তাড়াতাড়ি আসলে একটু ভালো হইতো ভাই, আমার একটা তাড়া আছে, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ভাই রাখি, আপনিও আসেন, আমিও আসতেছি ভাই, রাখেন।
এরপর সিয়াম গেল সিয়ামের সাবস্ক্রাইবারকে নিয়ে হাসপাতালে।
এরপর সিয়াম গেল সিয়ামের সাবস্ক্রাইবারকে নিয়ে হাসপাতালে।
হাসপাতালে গিয়ে সিয়ামের ভাইকে রক্ত দিল সিয়ামের সাবস্ক্রাইবার।
হাসপাতালে গিয়ে সিয়ামের ভাইকে রক্ত দিল সিয়ামের সাবস্ক্রাইবার।
তারপর সিয়ামের ভাইয়ের আস্তে আস্তে করে জ্ঞান ফিরে আসলো।
আস্তে আস্তে করে জ্ঞান ফিরে আসলো।
জ্ঞান ফিরে আসার পর সিয়ামের ভাই সুস্থ হয়ে গেল।
জ্ঞান ফিরে আসার পর
সুস্থ হওয়ার পর সিয়ামের আম্মু সিয়ামের ভাইকে নিয়ে চলে আসলো বাসায়।
সিয়ামের আম্মু সিয়ামের ভাই হাসপাতাল থেকে আসতে আসতে রাত সিয়ামের আম্মু দেখতে তারপর সিয়ামকে অনেক সিয়ামের সিয়ামের আম্মু ওর পর বুঝতে পারলো ইউটিউবিং করা খারাপ নয়।
হাসপাতাল থেকে আসতে আসতে রাত হয়ে গিয়েছিল দশটা। সিয়ামের আম্মু দেখতে পেল সিয়াম বাসায় নেই। তারপর সিয়ামকে অনেক সিয়ামের আম্মু মিস করতে লাগলো। সিয়ামের আম্মু ওর পর বুঝতে পারলো ইউটিউবিং করা খারাপ নয়, বরং ভালো কাজ। আজ এই সিয়ামের ইউটিউবিং এর জন্য আল্লাহর অশেষ রহমতে সিয়ামের ভাইয়ের প্রাণ বেঁচে গেল।
আজ এই সিয়ামের ইউটিউবিং এর জন্য আল্লাহর অশেষ রহমতে সিয়ামের রাত বেজে গিয়েছে সাড়ে এগারোটার মতো, তবুও সিয়াম বাসায় ফিরল না।
রাত বেজে গিয়েছে সাড়ে এগারোটার মতো, তবুও সিয়াম বাসায় ফিরল না। ওর পর সিয়ামের আম্মু সিয়ামকে ফোন দিল।
হ্যাঁ আম্মু বলো।
এই তুই এত রাত করে কোন জায়গা আছিস?
বাইরে আছি।
এই বিয়াদব, তুই বাসা আসবি না?
না, বাসায় আসবো না।
এ তুই আমার পর আর রাগ করে চাইস না, তুই আজকে আবার ইউটিউবিং শুরু করবি।
কি সত্যি আম্মু, আমি আগের মতো আবার ইউটিউবিং করতে পারবো?
হ্যাঁ সত্যি, তুই আবার ইউটিউবিং শুরু করবি, তাড়াতাড়ি আয়।
আচ্ছা আমি এখনই আসতেছি। আচ্ছা রাখো।